খাবার খাওয়ার পর কোন পাশ হয়ে ঘুমালে খাবার দ্রুত হজম হয় ডান কাত বাম কাত, শীত হয়ে নাকি উপুর হয়ে এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাম কাত হয়ে পরে প্রস্ত মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায় বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর নাকি পঞ্চাশ বছর এখানে সঠিক উত্তরটি হচ্ছে চল্লিশ বছর পাকা আমে কোন ভিটামিন বিদ্যমান থাকে ভিটামিন এ ভিটামিন বি ভিটামিন সি নাকি ভিটামিন ডি এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন এ ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়ে থাকে ডায়রিয়া কলেরা উচ্চ রক্তচাপ নাকি জন্ডিস এখানে সঠিক উত্তরটি হচ্ছে উচ্চ রক্তচাপ পরে প্রশ্ন কোন পাতা গরম করে স্যাক দিলে বাতের ব্যথা কমে যায় আম পাতা আকন্দ পাতা তুলসী পাতা নাকি কাঁঠাল পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে আকন্দ পাতা পরে প্রশ্ন মানুষের শরীরের সব থেকে শক্তিশালী মাংসপেশি কোথায় থাকে হাতে মুখে পায়ে নাকি হাঁটুতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুখে প্রতিদিন সকালে কি খেলে বড় কোনো রোগ হয় না দুধ ডিম মধু নাকি কলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে কিসির শরবত খেলে পায়ল স্ট্রোক দ্রুত ভালো হয়ে যায় তেঁতুলির শরবত লেবুর শরবত পুদিনার শরবত নাকি বেলের শরবত এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেলের শরবত খেলে পরে প্রশ্ন কিসির রস খেলে শরীরে ওজন দ্রুত কমে যায় বাসক পাতা পুদিনা পাতা আখ নাকি থানকুনি পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখ খেলে পরে প্রশ্ন কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়ে যায় লেবু পাতা পুদিনা পাতা ধনে পাতা নাকি তুলসী পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা পাতা কোন গাছের শিকড় খেলে শারীরিক সুর্বলতা দূর হয়ে যায় নিম গাছ অর্জুন গাছ শিমুল গাছ নাকি তুলসী গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী গাছের শিকড় খেলে পরে প্রশ্ন ছোটোবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়ে থাকে সরিষার শাক কলমি শাক পালং শাক নাকি কচুর শাক এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক খেলে কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায় পেঁপে কলা আনারস নাকি তরমুজ খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে পরে প্রশ্ন নিয়মিত কী খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়ে থাকে গরম পানি ঠান্ডা পানি বাসি খাবার নাকি গরম খাবার এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঠান্ডা পানি খেলে পরে প্রশ্ন পৃথিবীর কোন দেশে সাদা সাপ রয়েছে নিউজিল্যান্ডে নেদারল্যান্ডে অস্ট্রেলিয়ায় নাকি থাইল্যান্ডে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়াতে কোন গাছের ছাল খেলে হার্ট অনেক বেশি শক্তিশালী হয় অর্জুন গাছ আম গাছ নিম গাছ নাকি পেয়ারা গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অর্জুন গাছ পরে প্রশ্ন কোন মাছ খেলে হাঁপানি রোগ বেড়ে যায় রুই মাছ চিংড়ি মাছ তেলাপিয়া মাছ নাকি শোল মাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলাপিয়া মাছ পরে প্রশ্ন কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে ক্যাট ফিশ পিরানহা হা শার্ক নাকি টাইগার ফিশ এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাইগার ফিশ পরে প্রশ্ন কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরে কি দ্রুত বেড়ে যায় মেধা শক্তি বীর্য দৃষ্টিশক্তি নাকি সবগুলোই এখানে সঠিক উত্তরটি হচ্ছে দৃষ্টিশক্তি নিয়মিত কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায় কচু শাক পালং শাক কলমি শাক নাকি সজনে শাক এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে শাক পরে প্রশ্ন খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায় কিডনির পাথর ডায়াবেটিস আলসার নাকি গ্যাস্ট্রিক এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনির পাথর পরে প্রশ্ন কোন দেশের মানুষ কিডনি বিক্রি করে প্রথম আইফোন কেড়া শুরু করেছে বাংলাদেশ ভারত রাশিয়া নাকি চীন এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনের মানুষ পরে কি লাগালে গরমে ঘামাচি দ্রুত ভালো হয়ে যায় অ্যালোভেরা শশার রস লেবুর রস নাকি আলুর রস এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলুর রস কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায় কলা আনারস আপেল নাকি কমলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে কোন খাবার খেলে ঘুম দেরিতে আসে টক ঝাল মিষ্টি নাকি নোনতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঝাল খাবার পরে প্রশ্ন কোন দেশের সাইকেল চালিয়ে অফিসে গেলে অতিরিক্ত বেতন দেওয়া হয় উত্তর কোরিয়ায় ফিনল্যান্ডে নেদারল্যান্ডে নাকি পর্তুগালে এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেদারল্যান্ডে কোন প্রাণীর জন্মের পর দুই মাস ঘুমিয়ে কাটিয়ে দেয় হাতি ভাল্লুক ঘোড়া নাকি গাঁধা এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাল রক্তে কিসির পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়ে থাকে গ্লুকোজ আয়রন লোহিত রক্ত কণিকা নাকি শ্বেত রক্ত কণিকা এখানে সঠিক উত্তরটি হচ্ছে লোহিত রক্ত লেবুর সাথে কী খেলে মানুষের মৃত্যু হতে পারে চা চিনি পেঁপে নাকি লবণ এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে আজকের সর্বশেষ প্রশ্ন যে গাছের ছাল তিরিশ মিনিট চিবিয়ে খেলে পুরুষের শক্তি একশো গুণ বেড়ে যায় অর্জুন গাছ সজদে গাছ আম গাছ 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 নাকি নিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন